সন্ধে হলে বাঙালি ড্রয়িং রুমে সিরিয়ালের ভিড়। টিফিন টাইম হোক বা ডিনার টেবিল, জমিয়ে রেখেছে কথা ফুলকি, জগদ্ধাত্রী আর পারুলরা। কোন সিরিয়ালে কি ঘটছে সপ্তাহভর তা নিয়ে দর্শকদের কম কৌতূহল থাকে না। কেউ যদি টিভিতে না দেখতে পান বা দেখার সময় না পান, তাহলে কিন্তু মুঠো ফোনে তাদের প্রিয় সিরিয়ালগুলিকে একবার ঝালিয়ে নেন। তবে জানেন কি কোন নায়িকার সংসারে গত কয়েক মাস ধরে একটু বেশি উকিঝুঁকি দিচ্ছেন দর্শকরা? পারুলের সংসারে। ঠিকই ধরেছেন, গত কয়েক মাস ধরে বেঙ্গল টপার কিন্তু parineeta ধারাবাহিক। এক নম্বরের আসন থেকে এই ধারাবাহিককে টলানোই যাচ্ছে না। পারুল রায়নের খুনসুটি, তাদের টকঝাল মিষ্টি সম্পর্ক আর ধারাবাহিকে একের পর এক টুইস্ট মন কেড়ে নিয়েছে দর্শকদের। তবে জানেন কিভাবে শুটিং হয় এই ধারাবাহিকের? সম্প্রতি পরিণীতার সেট ঘুরে দেখল editorji Bangla. সম্প্রতি সিরিয়ালের একটি দৃশ্যে দেখানো হয়েছে পারুল ছদ্মবেশে বসুবাড়িতে ঢুকেছে। আসলে র্যাগিং এর অভিযোগে রায়ানকে এবং তার গ্যাংকে প্রিন্সিপাল সাসপেন্ড করে। এই তাদের পুরো গ্যাংটাই কিন্তু ধরা পড়ে পারুলের কৌশলে। কিন্তু এই সাসপেনশন লেটার যাতে রায়ান লুকিয়ে না ফেলতে পারে তার জন্য পারুল ঠিক করে সে নিজে হাতে এই চিঠি পৌঁছে দেবে দাদুর কাছে। সে কারণেই লন্ড্রিওয়ালির বেশ ধারণ করে বসু বাড়িতে পৌঁছে যায় সে। কিন্তু বাড়িতে ঢোকার সময় বিপদ, পারুলকে সবাই চোর ভেবে বসে। তারপরই শুরু হয়ে যায় হইচই। এই দৃশ্যটা তো এতক্ষণে আপনারা দেখে ফেলেছেন, কিন্তু এই দৃশ্যের শ্যুটটা কিভাবে হয়েছে চলুন আজ আপনাদের আমরা দেখাবো।
বাস বাস, অত না, অত না, অত না, এই ব্রেক ব্রেক, এক গিয়ার, হ্যাঁ বাস, দাঁড়াও, চক্কর কাট, চক্কর কাট, মাকে মাকে মাকে, আয়, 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 সর্বনাশ, বাস, এই তো মাটা হলো, কাকুর মাঝখান দিয়ে, বাবার মাঝখান দিয়ে, বাস চল লেগে অ্যাকশন।
এ তো গেল BTS কাহিনী। এবার সিরিয়ালের সব থেকে বড় কি আপডেট রয়েছে, আগামী পর্বগুলোতে কি দেখানো হবে, কোন কোন টুইস্ট আসছে, চলুন জেনে নিই। সম্প্রতি ধারাবাহিকের একটি প্রোমো সামনে এসেছে, যেখানে দেখানো হচ্ছে পারুলের বোন বিপদে পড়েছে। বোনকে বাঁচানোর জন্য রায়ানের সাহায্য চাইতে যায় পারুল, কিন্তু প্রথমে রায়ান ফিরিয়ে দেয় তাকে। কিন্তু নায়িকাকে কি যুদ্ধক্ষেত্রে একা ছেড়ে দিতে পারে নায়ক? পারুলের এই নতুন চ্যালেঞ্জে পাশে রয়েছে রায়ানও। তবে নায়ক নায়িকার প্রেমের গল্প কবে শুরু হয় তার অপেক্ষাতেই রয়েছেন দর্শকরা।
শিগগিরই চল আয়, আমার বোনকে বাঁচা, সমীরণ ওকে তুলে নিয়ে গেছে।
তোর কোনো কিছুতেই আমি নেই।
বেশ, তবে আমি একাই যাব টগরকে ফিরায় আনতে।
বেশি তেজ, একা গিয়ে মরবি না?
parineeta ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে উদয় প্রতাপ সিং এবং ঈশানী চট্টোপাধ্যায়কে। জি বাংলায় রাত ৮টা নাগাদ সম্প্রচারিত হয় এই ধারাবাহিকটি। গত সপ্তাহেও টিআরপি তালিকায় সেরা সেরা হয়েছে এই serial. এন্টারটেনমেন্টের এরকমই আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।